গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজছে ছয়টা দশ। এখন আমি যাচ্ছি পায়ে হেঁটে স্টেশন যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্টেশনে যাচ্ছি। আজকে আমি যাচ্ছি কামাখ্যা মার মন্দিরে যাচ্ছি, গুয়াহাটি আম্বুবাচি মেলা আছে, সেখানে আমি যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওটি শুরু করছি।
আপনারা ভিডিওটা দেখুন। আমি স্টেশন পেয়ে গেছি, এখন আপনাদেরকে দেখাবো স্টেশনে কত লোক হয়েছে। আরও আমি এখন টিকিটটাও কাটবো, আপনাদেরকে দেখাবো, আর আপনারা খুব ভালো পাবেন, কারণ আমি নগাঁও থেকে গুয়াহাটি মা কামাখ্যা মন্দিরে যাচ্ছি। আপনারা খুব ভালো পাবেন আশা করছি, আপনারা দেখুন। আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন কত লোক এখানে দাঁড়িয়ে আছে। মা কামাখ্যা মার মন্দিরে যাবে, গুয়াহাটি মা কামাখ্যা মার মন্দিরে যাবে। কিছু কিছু লোক আরো বেলেগ কাজেও যাবে, কারণ যেগুলা লোক রেগুলার যায়, মানে চাকরি করতে, আরো বিভিন্ন ধরনের কাজ করতে, অফিসের কাজ, বেলেগ কাজ, সেগুলি কাজে যাবে। আর যেগুলি মানুষ মানে লোকে মা কামাখ্যা মন্দিরে যাবে, আমি আশা করছি বেশিরভাগ লোকেই মার কামাখ্যা মার মন্দিরে যাবে। শিলঘাট থেকেও লোকগুলি আসছে, এখনো ট্রেনটা আসে না। এখন আপনাদেরকে দেখাবো টিকিট কাউন্টারে লোকগুলি টিকিট নিচ্ছে। এ আপনারা দেখতেই পাচ্ছেন টিকিট নিচ্ছে। আমিও নেব টিকিটটা, আপনারা দেখতেই পাচ্ছেন লাইন পেতে টিকিট নিচ্ছে।
এই আপনারা দেখুন, আমি টিকিট কেটে নিয়েছি, তিরিশ টাকা নিয়েছে গুয়াহাটির পাড়া। আপনারা দেখুন, আপনারা যদি টিকিট কাটতে হন হয় আপনারা খুচরা নিয়ে আসবেন, কারণ খুচরা দিতে বহুত অসুবিধা হয় টিকিট কাউন্টারে। আমি টিকিটটা কেটে নিয়েছি, অল্প পরে ট্রেন আসবে, আমি গুয়াহাটি চলে যাব চলে যাব। আপনারা ভিডিওটি
আপনারা ভিডিওর মধ্যে দেখুন লোকগুলি সব পিছের দিকে যাচ্ছে, কারণ ট্রেনটা পিছের দিকে চলে যায়, সামনের দিকে থাকে না, ট্রেনটা পিছের দিকে চলে যায়। লোকগুলি সব পিছন দিকে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন ভিডিওর মধ্যে। এ ট্রেনটা চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনটা চলে আসছে। এটা ট্রেনটা আসছে শিলঘাট থেকে, শিলঘাট থেকেও মানুষ আসছে, লোক আসছে, দেখতেই পাচ্ছেন কত লোক এসেছে। শিলঘাট থেকেও আসছে, এখন নগাঁও থেকেও যাবে। দেখেন লোকগুলি সব দৌড়াদৌড়ি লাগিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে ভাবছে ট্রেনটা যদি চলে যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন নগাঁও থেকে ট্রেনটা চলে যাচ্ছে। এখন আমি যাচ্ছি গুয়াহাটি মা কামাখ্যা মার মন্দিরে।
টাটা, বাই বাই, চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি ট্রেনের ভিতরে আছি। এখন আমি বসে আছি দরজার কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দরজার কাছে বসে। এখন আমি পাবো সেন্সো। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন।
আপনারা দেখুন আমি সেনসুয়া পেয়ে গেছি, রহা পার করে সেনসুয়া পেলাম। আপনারা দেখুন, এখন আপনাদেরকে দেখাবো ডাইরেক্ট ছাপারমুখ, ছাপারমুখের পরে জাগিরোড দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ছাপারমুখ পেয়ে গেলাম। এই ছাপারমুখ লেখা আছে, আপনারা দেখুন। এটা আমি যেদিকে ভিডিওটা করলাম এটা হলো এক নম্বর প্ল্যাটফর্ম। ট্রেনের পিছে যেটা আছে সেটা হলো দুই নম্বর প্ল্যাটফর্ম। দুই নম্বর প্ল্যাটফর্মে মানুষগুলি আছে, আপনাদেরকে দেখাতে পারলাম না।
আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন দাদা দুইজন কি সুন্দরভাবে গান করছে। একজন দোতরা বাজাচ্ছে, আরেকজনে গান করছে। দুইজন দাদা খুব সুন্দরভাবে গান করছে। মানুষগুলি দেখেন ভিডিও করছে, কারণ গানটি তাদের ভালো লেগেছে। আর ট্রেনের মধ্যে কিরকম ভিড় হয়েছে আপনারা দেখুন। ট্রেনের মধ্যে কতটা ভিড় হয়েছে, একটা লোকের পা ফালানোর জায়গা নাই, এরকম ভিড় হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে যেরকম প্যাসেঞ্জার গাড়িতে আপনারা যান হোজাই, লঙ্কা, গুয়াহাটি, সেরকম মানে একটা মানে ট্রেনে ভিড় হয়েছে। দেখুন সব মা কামাখ্যা মন্দিরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখুন আমি জাগিরোড পেয়ে গেছি। জাগিরোডে কতটা মানুষ, কতটা লোক দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন। কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য কতটা ভিড় হয়ে আছে আপনারা দেখুন। ভিডিওর মধ্যে আপনারা দেখুন কতটা ভিড় হয়ে গেছে, মানুষের দৌড়াদৌড়ি লেগে গেছে। এই দেখুন ট্রেনটা এখন রখবে, রখার সঙ্গে সঙ্গে মানুষগুলি সব ঝাঁপিয়ে উঠবে ট্রেনের মধ্যে। আগের থেকেই ভিড় হয়ে রয়েছে, আরো ভিড় হয়ে যাবে ট্রেনটা এখন দেখুন।
এখন আমি বর্তমান আছি গুয়াহাটি স্টেশনে। আপনারা দেখতেই পাচ্ছেন বহুত লোকে এসেছে মা কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য। লিফট দিয়ে মানুষগুলি আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। লিফট দিয়ে আমিও আসব মা কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য। গুয়াহাটি লিফট দিয়ে মানুষগুলি আসছে, বেলেগ মানুষও আছে, বেলেগ জায়গায় যাবে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখুন আমিও লিফট দিয়ে চলে আসলাম। মানুষগুলি সবগুলি মানুষ লিফট দিয়ে আসছে, খুব ভালো লাগছে লিফট দিয়ে এসে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখুন ভিডিওর মধ্যে লোকগুলি এখন কামাখ্যা মন্দিরে যাচ্ছে, আমিও যাচ্ছি কামাখ্যা মন্দিরে। এখন গাড়িতে যাব, গাড়ি করে কামাখ্যা মন্দিরে যাব। এখন আমি গাড়ি করে কামাখ্যা মন্দিরে যাচ্ছি। দেখুন গাড়িতেও কতটা ভিড় হয়েছে। ট্রেনের থেকে এসে কামাখ্যা মন্দিরে গাড়ি করে যেতে হয়, আপনারা দেখুন।
আপনারা দেখুন, ডাইরেক্ট মন্দিরে চলে আসলাম। এটা মন্দিরের মেন গেট, মা কামাখ্যা মার মন্দিরের মেন গেট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বহুত ভক্তরা এসেছে, বহুত দূরে দূরের থেকে ভক্তসকল আসে। এখানে প্রশাসনও আছে, প্রশাসন ইয়ে করছে, ডিউটি দিছে, প্রশাসন আছে। আমাকে একটি মাসি ফুটা দিয়েছে, মানে একটা ফুটা দিয়েছে, চন্দনের ফুটা। ফুটাটা নিলাম, দক্ষিণা একটা দিলাম, দিয়ে এখানে মার মন্দিরে উপরে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রশাসনের প্রশাসনের কেন্দ্র রয়েছে। আপনারা দেখুন, আমি মন্দিরে যাচ্ছি। এখানে দেখুন শরবত দিচ্ছে। মার মন্দিরে আসলে খাওয়ার জন্য কোনো অসুবিধা হয় না। বিস্কুট দেয়, জল দেয়, ঠান্ডা দেয়, বহুত খাওয়া দিয়েছে মার মন্দিরে। আপনারা দেখুন।
আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন ডক্টরেরও ব্যবস্থা রয়েছে। আপনাদের যদি কিছু সমস্যা থাকে, জ্বর, সর্দি, মাথা ব্যথা, আরও কিছু যদি সমস্যা থাকে, আপনারা ওষুধ নিতে পারেন। ডক্টরও বসে আছে। মার মন্দিরে আসলে কোনো ধরনের সমস্যা নাই, আপনারা আসতে পারেন মার মন্দিরে। আপনারা দেখুন ভক্তরা ছাতি নিয়ে আসছে, কারণ অল্প অল্প বৃষ্টি দিচ্ছে। আমি তিন বছর চার বছর হয়ে গেছে আমি বৃষ্টি কোনোদিনও মার মন্দিরে পাইনি। এবার মানে গরমটা বেশি দিয়েছে, তার জন্য অল্প অল্প বৃষ্টি দিচ্ছে। অল্প অল্প বৃষ্টি দিলে মানে শরীরটা ঠান্ডা হয়, তার জন্য মা মানে অল্প বৃষ্টি দিয়েছে। এখানে দেখুন মাসিমা তুলসীর মালা বিক্রি করছে। বেঙ্গলিরা তুলসীর মালা ব্যবহার করতে হয়, শিক্ষা দীক্ষা নিলে তুলসীর মালা ব্যবহার করতে হয় বেঙ্গলিরা। দেখুন একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আপনাদেরকে বলছি একশো টাকা কি? একশো টাকার হচ্ছে স্যান্ডেল, একশো টাকা চুড়িদার জামা। আর এখানে দেখুন ব্যাগও বিক্রি করছে একশো টাকা করে ব্যাগ, একশো টাকা করে চুড়িদার, একশো টাকা করে স্যান্ডেল। আপনারা দেখুন মার মন্দিরে আসলে কিছু কিছু বস্তু আছে বহুত কম দামে পাওয়া যায়। দেখুন খুব সুন্দর বস্তু বিক্রি করছে একশো টাকা করে। আপনারা দেখুন, আপনারা দেখুন মার মন্দিরে যাচ্ছি, আর অল্প দূর আছে মার মন্দিরে পাবো। আমার সাথে দেখুন বহুত ভক্তরা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বহুত ভক্তরা আছে। আমি চলে যাচ্ছি মার মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন কত ভক্তরা যাচ্ছে মার মন্দিরে। মার মন্দিরের গেটটা অলরেডি একটা গেট পেয়ে গেছি, আর একটা গেট আছে। আপনাদেরকে মার মন্দিরটা সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা ভিডিওর মধ্যে দেখতে থাকুন। আশা করি আপনারা ভালোই পাবেন মার মন্দিরটা দেখে। আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন মার মন্দিরে চলে আসছি। আপনাদেরকে মানে মার মন্দিরটা সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওর মধ্যে।
আপনারা দেখুন মার মন্দিরটা কতটা সুন্দর, কতটা ভক্তরা আসছে আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর মার মন্দিরটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগছে, আপনারাও আসেন। এখানে দেখুন দোকান বসে আছে, আপনারা মার জন্য ধূপকাঠি, মোমবাতি, তেল, ওড়না সব ধরনের মার বস্তু আছে, আপনারা নিতে পারবেন। আপনারা দেখতে থাকুন মার মন্দিরটা। আপনারা দেখুন মার মন্দিরে বহু দূর দূর থেকে ভক্তরা আসছে, তিনসুকিয়া, ডিব্রুগড়, শিবসাগর, ওয়েস্ট বেঙ্গল, মানে বহু দূর দূর থেকে ভক্তরা আসছে। ভক্তরা ওখানে কিছু বস্তু নিচ্ছে মার জন্য, আপনারা দেখুন খুব ভালো লাগবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি বাবা ভোলেনাথ শ্রীকৃষ্ণ। এখানে দেখুন ভক্তরা ভিড় হয়ে আছে শ্রীকৃষ্ণ বাবাকে দেখার জন্য, বাবা ভোলেনাথকে দেখার জন্য। দেখুন কতগুলি ভক্তরা ভিড় হয়ে আছে, আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দর। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কত ভক্তরা এখানে দূর দূর থেকে আসছে, আপনারা দেখুন খুব ভালো লাগছে। যে ভক্তরা মার মন্দিরে আসতে পারে নাই সে ভক্তদের জন্য কোনো অসুবিধা নাই, আমার ইউটিউব চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন আপনারা।
আপনারা দেখুন আমি মন্দির থেকে চলে আসলাম, এখন আমি বাইরে বেরিয়েছি। আপনাদের ভিডিওটা কীরকম লেগেছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। কমেন্টে জানিয়ে দিলে আরও আমি ভিডিও বানানোর মানে আগ বাড়তে পারবো, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
আপনাদেরকে ভিডিওর মধ্যে মা কামাখ্যা মার মন্দিরের মেলাটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারছি। আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন, প্লিজ জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে প্রথমে আমার ভিডিওটা চলে আসবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ, টাটা, বাই বাই।